এই মেশিনের এত বুদ্ধি, অল্প সময় অনেকগুলো ডিজাইন করে ফেলছে। অবশ্যই দৌড় দিয়েন না, ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, হাই গাইস, আশা করি সবাই ভালো আছেন। একটি কাঠ তাকে ফিটিং করা হলো মেশিনের ভিতরে। কাঠটাকে ফিটিং করার পরে অনেক মাপা, তারপর অনেক কিছু চেক করলো ওরা দুইজন লোক। তারপরে কম্পিউটারের মাধ্যমে ডিজাইনটা সিলেক্ট করা হলো। তাই মেশিনটা এদিক সেদিক দৌড়াদৌড়ি করতেছে, মেশিনের কাজ শুরুই হয়ে গেল। কোন দিক থেকে শুরু করবে কোন দিক দিয়ে না, মানে এইগুলোই করতে করতে মেশিনটা চালু হয়ে গেছে। এই তো মেশিনের দৌড়াদৌড়ি শুরু হয়ে গেল। আমি দেখলাম মেশিনটা এই দিক যায় ওই দিক যায়, এইগুলো যাওয়া আসা করতেছে। পরে দেখি না, এগুলো তো যাওয়া আসা করতেছে না, এগুলো তো ডিজাইন করতেছে। একটা সময় এইগুলা ডিজাইন অনেকগুলো লোক মিলে কিন্তু অনেক সময় নিয়ে এই ডিজাইনগুলো করতো, কিন্তু আর এখন সেই সময় আর সেই জোগাড় নেই। এখন মানুষ এত কষ্ট করে ডিজাইন করতে হয় না, অটোমেটিক মেশিন বাংলাদেশেই চলে আসছে, যা অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো মেশিনের মাধ্যমে করা হয়। এগুলো মূলত দরজার দরজার ডিজাইনগুলো এই মেশিন দ্বারাই করা হয়। এই তো আমি কিছু ডিজাইন আপনাদের মাধ্যমে শেয়ার করলাম, দেখানোর চেষ্টা করলাম। অনেক অনেক রকমের ডিজাইন, শুধু একটা দুইটা ডিজাইন না, অনেক অনেক ধরনের ডিজাইন। তাই আপনাদের দেখানোর চেষ্টা করলাম মাত্র অল্প ডিজাইন, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই আমি একদম স্কিপ করি নাই কিভাবে মেশিনটা এদিক সেদিক দৌড়াদৌড়ি করতেছে আর ডিজাইনগুলো করতেছে। অল্প সময়েই কিন্তু এই ডিজাইনগুলো কমপ্লিট করে ফেললো। কি বলবো, আমার তো দেখে অনেক অনেক ভালো লাগছে। আমি অনেকবার চেষ্টা করছি একদম কাছে গিয়ে ভিডিওটা করব, কিন্তু এই যে মেশিন যাওয়া আসা করে আমার তো ভয় লাগে বাবা, এত এত কাছে যাওয়া যাবে না। তাই দূরে থেকেই আমি চেষ্টা করছি ভিডিওটা করার। কতটুকু বোঝাতে পারছি আমি জানি না, তবে হ্যাঁ, আপনারা যদি এরকম ভিডিও আরও দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার। এই তো মেশিনে এই দিকের ডিজাইনটা করে ফেলছে, এখন আরেক সাইডের ডিজাইনটা করতেছে। তার ভিতরে তো অনেকগুলো কাজ বাকি রয়েছে, এখনও কমপ্লিট হয় নাই, মাত্র শুরু। তাই তাই বক্সটা করে নিল। বক্স করার পরে এই ডিজাইনগুলা, এই ডিজাইনটা মূলত হবে বক্সের ভিতরে ডিজাইন। তাই তো এদিক সেদিক আঁকা আঁকি করতেছে।
আমার কাছে খুবই ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না। আসার সময় এই কোম্পানির মালিক যে, উনি আমাদেরকে এই চাবির রিং গিফট করছেন, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।